صدق الله المولانا العظيم. السلام عليكم. আজকের এই খুনিয়াগাছ ইউনিয়ন বিএনপি বন্যা কবলিত মানুষের মাঝে যে ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং আমাদের প্রাণের মানুষ, সুখ দুঃখে পাশে থাকা মানুষ, এই জাগো তিস্তা বাঁচাও আন্দোলনের অন্যতম কর্ণধার, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের মাঝে যে ত্রাণ বিতরণী অনুষ্ঠান করবেন, সেই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন লালমনিরহাট জেলা বিএনপি সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়। আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিস্তা নদীর বানভাসী মানুষের মাঝে আজকে এই কিছুটা সহযোগিতা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত সর্বস্তরের ভাই ও বোনেরা, আমার প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রত্যেক বছরই একাধিকবার তিস্তা নদীতে বন্যা আক্রান্ত হয়। যখন বৃষ্টি থাকে না তখনও পানি আসে। এই পানি কোথা থেকে আসে আপনারা সবাই জানেন। এটা আমাদের উজান। ভারতে যখন প্রচুর বৃষ্টি হয় তখন গজলডোবার সব বাঁধ খুলে দেয় তারা বিনা নোটিশে, যার ফলে দেখা যায় বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়। এবারও তাই হয়েছে। এই যে ভারতের পানি বৈষম্যর কারণে বর্ষার সময় দুকুল ভাসিয়ে ফেলে, আর খরার সময় এই তিস্তা নদী ধুধু বালুচর, পানি নাই, এক হাঁটু পানিও থাকে না। এটার বিরুদ্ধেই আমরা সংগ্রাম করে যাচ্ছি দীর্ঘদিন। আপনাদের মনে আছে, এই পাকার মাথা আমি এসেছিলাম রাজপুর থেকে নৌকাতে। সেদিনও আমি একটি জিনিস বলেছিলাম যে এই তিস্তা পাড়ার মানুষ রিলিফ চায় না, তারা চায় তিস্তা নদীর পরিকল্পনার মাধ্যমে বাঁধ নির্মাণের জন্য।
কারণ রিলিফ তো মানুষের সম্মান বয়ে আনে না, কিন্তু তারপরেও মানুষের অভাব, কষ্ট, খাওয়ার কষ্ট, সেজন্য হয়তো তাৎক্ষণিকভাবে কিছুটা হলেও সহযোগিতা দেয়া হয়। কিন্তু এই তিস্তা নদী একসময় আমাদের মায়ের মতো ছিল। মা যেমন তার সন্তানকে লালন পালন করে, আদর করে, স্নেহ করে, সেরকমই ছিল তিস্তা নদী। সেই তিস্তা নদী এখন করাল গ্রাসে মানুষ ক্ষত বিক্ষত হয়েছে। কত লোকের বাড়ি ভেঙেছে, ঘর ভেঙেছে, জমি বিলীন হয়েছে। তারা কোথায় গিয়েছে আমরা কিছুই জানি না। অনেকে স্থান ত্যাগ করে বিভিন্ন জায়গায় চলে গেছেন। এই তিস্তা নদী ঘিরেই একসময় মানুষের আনন্দ ছিল, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে তিস্তা পাড়ের মানুষ হচ্ছে এখন সবচেয়ে বেশি দুঃখী, সবচেয়ে কষ্টের সঙ্গে আপনারা থাকেন। এবং যুগে যুগে জানবেন যে নদী ঘিরে সভ্যতা হয়, নদী ঘিরেই মানুষের উন্নতি হয়। অথচ তিস্তা নদী ঘিরে মানুষের শুধু দুর্দশা, কষ্ট। এটার মূল কারণ হলো তিস্তা নদীটাকে আমরা পরিকল্পনায় আনতে পারি নাই। আমি একটি আন্দোলনের ডাক দিয়েছি, আপনারা সবাই জানেন যে জাগো বাহে তিস্তা বাঁচাই। সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি লাগাতার আটচল্লিশ ঘন্টা এই বৃহত্তর রংপুরের পাঁচটি জেলা নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম এবং গাইবান্ধার এগারোটি স্থানে আটচল্লিশ ঘন্টা চরের মধ্যে লোক আমাদের সঙ্গে অবস্থান নিয়েছিল। সেই আন্দোলনটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের মানুষকে নাড়া দিয়েছে, যার ফলে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার একটু নড়ে চড়ে বসেছে। আমি চাই এই তিস্তা নদী একটা মহাপরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন হোক। দীর্ঘ সতেরোটি বছর একটি ফেসিবাদী সরকার রাষ্ট্র ক্ষমতায় জবরদখল করে বসেছিল। তারা মানুষকে খুন করেছে, গুম করেছে, টাকা লুট করেছে, মানুষের ভোটাধিকার লুট করেছে, মানুষের কল্যাণে, মানুষের কষ্টে তাদের মন কাঁদে নাই। আমরা এখনো ক্ষমতায় যেতে পারি নাই। সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু সরকারে যাওয়ার আগেও আমরা মনে করি মানুষের কল্যাণ করা যায়, মানুষের আন্দোলনে শরিক হওয়া যায়। সেটারই অংশ হিসাবে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমাদের সেই জাগোবাহে তিস্তা আন্দোলন সারা বিশ্বকে নাড়িয়ে দেওয়ার কারণে আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র চীন আগ্রহ প্রকাশ করেছে যে এই মহাপরিকল্পনারা বাস্তবায়ন করতে চায়। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি চীন সফর করেছিলেন। তখনও চীন সরকার বলেছে যে আমরা রাজি রয়েছি, আপনারা অনুমতি দিলে আমরা কাজ শুরু করব। পরবর্তীতে আমাদের মহাসচিব চীন গিয়েছিলেন, উনি ফিরে এসে বলেছেন সাংবাদিক সম্মেলনে যে চীন মুখিয়ে আছে, সরকার গ্রিন সিগন্যাল দিলে আমরা কাজ শুরু করব। আপনারা শুনেছেন ইতিমধ্যে আমিও চীন গিয়েছিলাম। চীনের একটি উচ্চ পদস্থ টিম এসেছিল, আমি গঙ্গাচড়া মহিপুরে তাদেরকে দেখিয়েছি যে দেখেন কি অবস্থা আমার এলাকার মানুষের। ওরা আমাদেরকে বলেছে যে সরকার যদি অতি সত্বর আমাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে তাহলে দুই হাজার ছাব্বিশ সাল অর্থাৎ সামনে ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা কাজ শুরু করতে চায়। এই যে এত বড় কি আন্দোলন আমরা করলাম, যদি এই কাজটা হয়ে যায় তাহলে তিস্তা পাড়ের মানুষের আর রিলিফ সাহায্যের জন্য হাত পাততে হবে না। ওই পরিকল্পনাটার মধ্যে কি আছে সেটা একটু বলি। এখানে অনেক মা বোনরা আছেন, তারা হয়তো বাইরে জানে, যান না, বুঝতে পারেন না। এটার ভিতরে যে তিস্তা নদী প্রশস্ত হয়েছে আট কিলোমিটার চওড়া, চওড়া যেটা বলা হয়, এটাকে ওনারা কমিয়ে আনবেন দেড় কিলোমিটারে। দুই দিকে গাইড বাঁধ দিয়ে দিবেন, রাস্তা প্রশস্ত বানিয়ে দিবেন। সেই ডালিয়া থেকে একদম সুন্দরগঞ্জ পর্যন্ত গাইবান্ধা একশো তিরিশ কিলোমিটার দুই দিকে এটা খনন করে ফেলবেন, যাতে শুকনো মৌসুমে পানি থাকে, মানুষ চাষাবাদের সুযোগ পায়। তাহলে এটা যদি হয় তাহলে কত লক্ষ হেক্টর জমি উদ্ধার হবে, কৃষকরা তার পাবে, কৃষিকাজ করতে পারবে, সেখানে আধুনিক সেচ ব্যবস্থা দেয়া থাকবে। এটা হলো প্রথম ধাপের কাজ ওদের, পাঁচ বছর। তারপরের পাঁচ বছর করবে এই অববাহিকার ভিতরে ওরা স্যাটেলাইট শহর করবে, ইকোনমিক্যাল জোন করবে। ইকোনমিক্যাল জোন বলতে এখানে শিল্প কারখানা করবে। আমাদের মায়েরা, আমাদের ছেলেরা, আমাদের ভাইরা বাড়িতে বাবা মাকে ফেলে, ভালোবাসার স্ত্রীকে রেখে ওই গাজীপুর, ওই নারায়ণগঞ্জ, ওই আশুলিয়া যাচ্ছে গার্মেন্টসে কাজ করতে। এখানে যদি গার্মেন্টস ফ্যাক্টরি হয়, বড় বড় ইন্ডাস্ট্রি হয়, তা আমার লোক তো আর গাজীপুর যেতে হবে না, সেটা তারা করবে। এখানে হাউজিং করবে, এখানে বিদ্যুৎ প্লান্ট করবে। এইটা এমন একটা দর্শনীয় জায়গা হবে যাতে করে মানুষ আর কক্সবাজার বেড়াইতে যেতে না হয়, সবাই বলবে যে আমরা লালমনিরহাট তিস্তায় যাই। এটা করতে বারো হাজার কোটি টাকা লাগবে। আমি মনে করি এটা বিদেশি টাকা ছাড়াও বাংলাদেশের টাকা দিয়ে করা সম্ভব। চীনের সবচেয়ে দুঃখ ছিল হুয়াংহো নদী, চীনের দুঃখের কারণ ছিল। সেই নদী আমি দেখতে গিয়েছি, সেটা যদি চোখে না দেখি বিশ্বাস করা যায় না এই নদী কিভাবে শাসন করে এত বড় প্রায় চল্লিশ পঞ্চাশ তালা বিল্ডিং বানিয়েছে নদীর পরে তারা। তো আমাদের সরকারের আগের ফেসিবাদী সরকারের গড়িমসির কারণে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়নি। তারা ভারত করবে না চীন করবে এই গড়িমসি করেছে। ক্ষমতায় থাকার জন্য ভারতের সঙ্গে তো চুক্তি করে না। ভারত তো বাংলাদেশের কোনোদিন মঙ্গল চায় না, তাহলে ওইভাবে পানি ছাড়তে পারে না। যখন পানির দরকার তখন গেট বন্ধ করে দেয়, আর যখন পানির দরকার নেই তখন সব গেট খুলে দেয়। আমাদের কোনোদিন মঙ্গল চায় না। আমাদের সীমান্তে প্রতিদিন আমাদের নিরীহ কৃষককে গুলি করে মারতেছে তারা।
আইন আছে, যদি কেউ সীমানা অতিক্রম করে তাকে গ্রেপ্তার করবে, কিন্তু গুলি করে মারার অধিকার তো দেওয়া হয়নি। ওদের ভারতের কত বড় ক্ষমতা, চীনের একটা গুলিকে গুলি করে মারুক, চীনের সীমানাও ভারতের সঙ্গে রয়েছে, সেখানে পারে না। এই নিরীহের উপর, ছোট মানুষের উপর যত তাদের রাগ বা ক্ষোভ। আর আমাদের দেশ থেকে এই ফেসিবাদ সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে গেল, এতগুলো মানুষকে খুন করলো, এতগুলো বাচ্চাকে খুন করলো, ছাত্রকে খুন করলো, তাকে গিয়ে আরামে আশ্রয় দিয়ে রাখছে। বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুকে সে জায়গা দিয়েছে। সুতরাং ভারত যে আমাদের বন্ধু নয়, সেটা আমাদের প্রমাণ হয়েছে। আমি মনে করি আপনারা দোয়া করেন, এই সরকার যদি কাজ শুরু নাও করে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান ওই সতেরো এবং আঠারো তারিখ এই আপনাদের সামনে হাজির হয়েছিল স্যাটেলাইটের মাধ্যমে, শুধু লন্ডন থেকে। উনি কথা দিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসলে তিস্তা মহাপরিকল্পনাকে অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। সুতরাং আমি তার একটা প্রতিশ্রুতি নিয়ে রেখেছি। এর বাইরে আমাদের মহাসচিব, আমাদের স্ট্যান্ডিং কমিটির অনেক সদস্য এখানে এসেছিলেন, তারা সবাই আশ্বস্ত দিয়ে আশ্বস্ত করেছেন। আমি বিশ্বাস করি আগামী যে ক্যাবিনেট হবে, বিএনপি যদি আপনাদের মতামতে বা ম্যান্ডেটে ক্ষমতায় যেতে পারে, তাদের সকলের সঙ্গে আমার অত্যন্ত ভালোবাসার সম্পর্ক, গভীর সম্পর্ক। আমি সেই দাবিটা অবশ্যই আদায় করে নিয়ে দিতে পারবো, সে বিশ্বাস আমার আছে। এবং সে কারণে আমার নেতা তারেক রহমান এসেছিলেন, উনি বলেছিলেন ব্যর্থহীন কণ্ঠে, এখনো তার ভাষণ আপনারা শুনলে বুঝতে পারবেন। তাহলে আমি আশা করি আমরা যাতে সেই কাজটা করতে পারি, দীর্ঘদিনের তিস্তা পাড়ের মানুষের দুঃখ ঘুচিয়ে দিলে এই এলাকার আরো অন্য কোনো উন্নয়ন না করলেও চলবে, এই বিশাল কাজটা যদি করতে পারি আমি। তো সুতরাং সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি আমাদের একটা নিজ উদ্যোগে, নিজের পয়সা দিয়ে, সরকারি কোনো অনুদান না, আমরা সরকারে নাই, আমাদের টাকা দিয়ে আসছি। হয়তো সামান্য কয়েকটা পরিবারকে আমরা একটু সহযোগিতা দিয়ে যাব, অনেক হয়তো পাবেন না। এই পাকার মাথার কথা আমি বলছি যে এখানেই পানি হয়, এখানেই মানুষ ডুবে থাকে, এখানেই মানুষের সবচেয়ে বেশি কষ্ট। সুতরাং আমাদের সামান্য উপহার আপনারা গ্রহণ করবেন এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া করবেন উনি যাতে সুস্থ হয়, আমাদের নেতা তারেক রহমান যাতে অতি সত্বর বাংলাদেশে আসতে পারেন। আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি রোজার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করবে সরকার ডিসেম্বরে, নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। তো সুতরাং সেই নির্বাচনে আপনারা বিএনপিকে ধানের শীষে যদি নির্বাচিত করেন, তাহলে আপনাদের একজন মুখপাত্র তৈরি হবে, আপনাদের কথা বলতে পারবে। কিন্তু কিছু কিছু দল নতুন নতুন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তারা বলে পিয়ার পদ্ধতিতে ভোট হতে হবে। এটাতে গ্রামের সাধারণ মানুষ বুঝতে পারেন না যে পিয়ার পদ্ধতি আবার কি। পিয়ার পদ্ধতিতে এটা হলো আনুপাতিক হারে, অর্থাৎ এখানে কোনো প্রার্থী থাকবে না। তো প্রার্থী না থাকলে আপনাদের ভোট কেন্দ্রে আপনারা যাবেন, ক্যান্ডিডেটে নাই তাহলে ভোট দেই কাকে, নেতা বা কি, এমপি জানি কে। তাহলে মানুষ তো প্রার্থীকে ঘিরেই উৎসব হয়, আনন্দ হয় যে এই লোকটা সঠিক, এই লোকটা ভালো, এই লোকটা কাজ করতে পারবে। ওরা বলে যে না, ভোট হবে ঢাকা থেকে এমপি নির্বাচিত হয়ে আসবে, তাকে আপনি চিনবেন না, জানবেন, সে আপনার বাড়িতে আসবে কি আসবে না, তার তো কোনো জবাবদিহিতা থাকবে না। কারণ ওই সমস্ত দল তো কোনো আসন পায় না, সেই জন্য তারা আনুপাতিক হারি চায়। ওই যে একটা কথা আমি বলি যে একটা ছাত্র বাংলায় পাইছে হয়তো বাইশ, ইংলিশে পাইছে তেইশ, অঙ্কে পাইছে আশি, এখন ওই ছাত্র আমাকে বলে স্যার আমার গড়ে পাশ করে দেন। এরা হলো এই দল। সুতরাং তাদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না। আর কিছু কিছু দল আছে জাহান্নাতের টিকিট বিক্রি করতেছে। জাহান্নাতের মালিক হলো আল্লাহ, এনাদের কি টিকিট বিক্রির দায়িত্ব দিছে নাকি? এরা কত বড় মুনাফেক, ধর্ম বিক্রি করে এরা। নিজেদের জাহান্নাতে জান্নাতের যাওয়ার ঠিকানা নাই, আমাদের কাছে জান্নাতের টিকিট বিক্রি করছে। এগুলো ব্যাপারে সাবধান থাকবেন সবাই। তো প্রিয় খুনিয়াগাছবাসী, আমি আপনাদের মাঝে এসেছি আপনাদেরকে আশ্বস্ত করার জন্য যে আমরা তিস্তা মহাপরিকল্পনাটার কাজ অনেক দূর এগিয়ে নিয়েছি, আর হয়তো কিছুদিন সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে। এটা বাস্তবায়ন হয়ে গেলে এলাকার মানুষের এই দীর্ঘদিনের দুঃখ থেকে তারা কিছুটা হলেও নিষ্কৃতি লাভ করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
স্লিপ তাদের কাছে আছে, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, ঠান্ডা মাথায় সব জিনিস নিয়ে যান আস্তে আস্তে।
ওইখানে দুই পা নাই একটা লোক স্লিপ পাইছে, ওনাকে সামনে নিয়ে আসেন। পিছিয়ে এসে মালিক ভাই একটু সরে যান।
আপনি একটু একটু একটু
আপনাকে পাশা লাগবে, আপনাকে পাশা লাগবে। ওই সাইডে যান, ওই সাইডে, ওই সাইডে যান, ওই সাইডে যান, ওই সাইডে, ওই সাইডে। ইয়া আপনি সরবেন, যান সামনে যান।
মিলন ভাই পিছন তো একটু।
আরে হাত দেন না আপনি, তাও আপনি হাত দিচ্ছেন। আপনারা ওইভাবে হাত
ভাই আপনারা কেন এখানে যাইতেছেন বারবার? একটা জিনিস বুঝি না।
মালিক আগে যান তো, মালিক ওনারা আগে নিয়ে যান তো ওনাকে। হ্যাঁ আগে যান, এদিকে দেখেন, এদিকে দেখেন,
এই পাশে দেখো, ওই ওটা ওই ওটা,
হাত দাও, হাত দাও, হ্যাঁ।
আরেকটা দিয়ে শেষ করে।
যাও যাও যাও।
যাও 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 যাও।
মহিলা যাক, মহিলা যাক, একজন একজন, আরে একজন, আরে বাবার পিছনে না
বাবা যার কাছে স্লিপ আছে সবাই পাবেন, ঝামেলা করেন না।
পিছন কে? আরে যাও এক এক যাও।
যাও যাও যাও।
আর পিছন বাবা, পিছন।
যাও যাও যাও, আইসো আইসো ভাই।
রাস্তাটা ক্লিয়ার দাও, রাস্তা ক্লিয়ার দাও, রাস্তাটা ক্লিয়ার দাও, তাড়াতাড়ি যাইতে পারো। আগে এসো হ্যাঁ।
ইয়াও যে বস্তা যত ওজন ও টানবে পারে, আমরা বিশ কেজি ওজন টানা লাগবে। হ্যাঁ,
তাড়াতাড়ি যাও। আগে দিয়েছো, আগে দিও। তলতি ব্যাপার আগে দিয়েছো, তলতি ব্যাপার আগে দিয়েছো না।
আমি দেখি নাই, আমি
বিডিএসএল দিস নাই।
স্লিপটা ধরিয়ে হাতটা
থাকেন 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 থাকেন, মহিলা কটা যাও।
স্লিপটা ধরিয়ে বামারটা হাতটা ধরবেন, স্লিপের বামারটা।
এই মধ্যে এখন এই বাবু আস্তে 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 বাবু, বাবু আস্তে।
এই জায়গাটা একটা স্পেস দাও তো, এই জায়গাটা আর লোক নিয়ে তো যাবার পাওয়া যাচ্ছে।
আগে দে
মামুন ভাই জানে যায় খালি সিরিয়াল মেইনটেইন করে।
আরে আগে নাই মামুন, হ্যাঁ মামুন।
দাও দাও
হ্যাঁ।
আরে বেরবার তো মহিলারা।
ঠিক আছে দাও, এই সবাই
যাও যাও যাও
যাও।
আর আগে এসে না কত দূরে নাও কেন?